পেজে যদি শুধু সট ভিডিও ছাড়ি তাহলে আমার ৬০,০০০ মিনিট পুরতে বছরের পর বছর কেটে যাবে, কখনোই আমার ৬০,০০০ মিনিট পূর্ণ হতে চাইবে না। তাই মাঝে মধ্যে দুই একটা বড় ভিডিও না দিলে আসলে হয় না, তো এই জন্য একটা বড় ভিডিও মাঝে সাঝে দিচ্ছি। তো হাই বন্ধুরা, কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও খুব ভালো আছি। কুমড়ো শাক কার কার পছন্দ আর কে কীভাবে রান্না করেন? আমার ঘরে চিংড়ি মাছ নেই, তো আমি অন্য মাছ দিয়ে রান্না করছি। এখানে আমি রসুনটাকে সুন্দর করে কষিয়ে শাকগুলোকে একটু কষিয়ে নিচ্ছি। আর এখানে আমি আলুও ব্যবহার করব। আলুটা আমি আগে থেকে সিদ্ধ করে নিয়েছি। একটু শাকটাকে হালকা কষিয়ে এই সিদ্ধ করা আলুটাকে দিয়ে দিলাম। আলুটা অতটাও সিদ্ধ হয়নি, কারণ আমি তো শাকটাকেও কুক করব এই জন্য। তারপর আমি এখানে হলুদ লবণ দিয়ে দিলাম। আসলে শাক পাতা রান্না করা কিন্তু খুবই সহজ, আর এগুলো খেতেও অনেক মজা লাগে। আমার তো এই গরমের দিনে মশলা জাতীয় খাবার একদম ভালো লাগে না, তাই আমি এরকম হালকা পাতলা রান্না করেই খেয়ে ফেলি, কারণ এগুলো শরীরের জন্য ভালো আর খেলে সুস্থ থাকা যায়, কোনো রকম গ্যাস হয় না। তো আমার এই রান্নার ভিডিও আপনাদের কেমন লাগলো বা আমার কথাগুলো আপনাদের কেমন লাগলো কমেন্টে বলবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আশা করছি। নমস্কার।